পার্টি উৎসব উপলক্ষে বিয়ার তো অনেকেই খেয়ে থাকেন, কিন্তু কখনো লক্ষ্য করেছেন কি বিয়ারের বোতলের রং কেন সাদা হয় না? সমস্ত বিয়ারের বোতলের রঙই বাদামি নয়তো সবুজ হয়, কিন্তু জানেন কি এর নৈপথ্যের কারণ? তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে কি কারণে বিয়ারের বোতলের রং কেন বাদামি এবং সবুজ হয়, কি কারণে সাদা হয় না, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিয়ারের বোতল কেন শুধুমাত্র বাদামি আর সবুজ হয়? ইতিহাস ঘাটলে জানা যায় প্রায় হাজার বছর আগে বিয়ারের প্রচলন শুরু হয়, আর সম্ভবত মিশরীয়রা এই পানীয়র উদ্বোধন ঘটান। যদিও সেই সময় বোতল করে পাওয়া যেত না এই পানীয়। মোটামুটি উনিশ শতকের দিকে প্রথম বোতলের ব্যবহার শুরু হয়। প্রথম প্রথম বিয়ার রাখার জন্য স্বচ্ছ বোতলই ব্যবহার করত মানুষ। মানুষের ধারণা ছিল স্বচ্ছ বোতলে রাখলে তার স্বাদ আর গন্ধ ভালো থাকবে, কিন্তু বাস্তবে হয়ে যায় ঠিক তার উল্টো। দেখা যায় এর পরেই ধীরে ধীরে কয়েক ঘন্টার মধ্যেই হারিয়ে যাচ্ছে বিয়ারের স্বাদ ও গন্ধ। কারণ খুঁজতে গিয়ে জানা গেল যে সূর্যের অতি বেগুনি রশ্মি এসে আটকাচ্ছে স্বচ্ছ বোতলের, আর তার প্রভাবেই হারিয়ে যাচ্ছে বিয়ারের স্বাদ এবং গন্ধ। এরপর নানান পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় বাদামি রঙের বোতলে সেই রকম প্রভাব পড়ছে না। তখন থেকেই বাদামি রঙের বোতলেই বন্দি করা হলো সকল কাঙ্ক্ষিত এই পানি। এদিকে দিন দিন বাড়ছে বিয়ারের চাহিদা, আর ওদিক থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। এমত অবস্থায় বাদামি রঙের বোতলের আমদানি কমে যাওয়ার গাঢ় সবুজ বোতলের ব্যবহার শুরু করলো বিয়ার প্রস্তুতকারীরা। দেখা গেল এই বোতলেও বিয়ারের স্বাদ গন্ধ ঠিকই থাকছে। তখন থেকে বাদামি এবং গাঢ় সবুজ রঙের বোতলের সব বিয়ারের সংরক্ষণ শুরু হলো। বর্তমান দিনে তো আরও বিয়ারের বোতলের গায়ে অতি বেগুনি রশ্মি রোধক কাটিয়ে লাগিয়ে দেওয়া হয় সংস্থাগুলির। এতে করে বিয়ারের স্বাদ গন্ধ দুটোই ভালো থাকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আপনি যদি বিয়ারের সাদা বোতলে রাখেন তাহলে সূর্যের আলো পড়ার সাথে সাথে এই বিয়ারের স্বাদ নষ্ট হয়ে যায়। আর বিয়ারের স্বাদ যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই বাদামি রং এবং এই সবুজ রঙের করলে এটা কখনো বিয়ারের স্বাদ নষ্ট হবে না। আর তখন থেকেই শুধুমাত্র সাদা রং বাদ দিয়ে এই বিয়ার রাখার জন্য সবুজ এবং বাদামি রং ব্যবহার করা শুরু হলো। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।